অ্যান্টার্কটিকা আমাদের গ্রহের ভিত্তির প্রস্তর ও বরফের পর্যভূমি, বিশ্বের শীতলতম বরফের এক মহাবিশ্ব, যার আয়তন 5 মিলিয়ন বর্গমাইল জুড়ে বিস্তৃত। প্রতিদিনই গড় তাপমাত্রা -49 ডিগ্রি ফারেনহাইট এবং বাতাসের দমকা 100 কিলোমিটার প্রতি ঘন্টা অতিক্রম করার সাথে সাথে এ সম্পূর্ণ বিস্তৃত। আজ বিশ্বের গবেষণার ফাঁড়িতে মাত্র কয়েকজন বিজ্ঞানী হোস্ট করেন। 10ই জানুয়ারি নতুন এক তথ্য নিয়ে হাজির হলো বিজ্ঞানীরা। 1.2 মিলিয়ন বছর পুরনো একটি নতুন আবিষ্কৃত অ্যান্টার্কটিকা বরফের কেন্দ্রস্থল। 1.7 মাইল লম্বা এই বরফের কেন্দ্রস্থলটি 9000 ফুট 2800 মিটার গভীর এলাকা থেকে উদ্ধার কাজ সম্পূর্ণ হয়েছে, যেখানে অ্যান্টার্কটিকা বরফের চাদর শিলাস্তরের সাথে মিশেছে। এই মাসের শুরুতে দক্ষিণ পূর্ব অ্যান্টার্কটিকার কনকর্ডিয়া গবেষণা কেন্দ্রের কাছে লিটল ডোমসি নামক স্থান খননের কাজ সম্পূর্ণ হয়েছে। বরফের ভিতরে ঝুলন্ত প্রাচীন বায়ু বুদবুদ রয়েছে, যা বিজ্ঞানীরা আমাদের গ্রহের জন্য জলবায়ু ইতিহাসে গভীরে ফিরে তাকানোর জন্য ব্যবহার করবেন। ইউরোপীয় বিজ্ঞানীরা 4টি অ্যান্টার্কটিকা গ্রীষ্মকাল ধরে কাজ করছেন হিমায়িত মহাদেশের নিচের শিলাটি পৌঁছানোর জন্য। এমনকি 7টি দেশের বিরুদ্ধে প্রতিযোগিতাও করেছেন তারা।